কন্যা সন্তান নিয়ে, মেয়ে সন্তান নিয়ে সমাজে কিছু ভুল ধারণা আছে, আছে না? বলেন, সমাজে কিছু ভুল ধারণা আছে না? আছে, ভুল ধারণা আছে। আমি আজকে সেখান থেকে কয়েকটা ভুল ধারণার মেসেজ আপনাদেরকে ক্লিয়ার করতে চাই এবং বাস্তবতা তুলে ধরে এই ভুল ধারণা, ভ্রান্ত ধারণাগুলো দূর করে দিতে চাই। শুনবেন আপনারা ইনশাআল্লাহ? 1 নাম্বার, সমাজে একটা কথা, একটা বিষয় প্রচলিত আছে, কথা প্রচলিত আছে যে কন্যা মানেই হচ্ছে বোঝা। কন্যা মানেই কি? বলেন, সমাজে একটা প্রচলিত আছে না, কন্যা মানে কি? বোঝা। অনেকে মনে করে মেয়ে হলে খরচ আর খরচ, হ্যাঁ, মেয়ে হলে বিয়ে দেওয়ার সময়, এরপরে দেখা যায় যে মেয়েকে আনতে হলে স্বামীর পক্ষ থেকে দেনমোহর, তারপরে মেয়ের বাবার পক্ষ থেকে যৌতুক, আছে না নাই? এটা তো বাস্তব নাকি আছে? আছে না? যৌতুক, তারপরে গয়না, তারপরে হ্যাঁ, এতজন মেহমান খাওয়াতে হবে, তারপরে পালকি সাজ দিতে হবে, এটা সেটা দিতে হবে, হ্যাঁ, বরকে এটা দিতে হবে, বরের মারে এটা, বাবারে এটা, বরের বোনকে এটা, ভাইকে এটা, বোনের জামাইরে দিতে হবে এটা, এটা আছে না নাই? বলেন, সমাজে এগুলো আছে না? আছে। প্রিয় ভাইয়েরা, তাহলে এই যে এটা সেটা যাবতীয় খরচ আর শুধু খরচ, এই জন্য মেয়েদের ব্যাপারে একটা প্রচলিত কথা হচ্ছে কন্যা মানেই হচ্ছে বোঝা। আসলেই বাস্তবতা কি তাই? বাস্তবতা হচ্ছে যে ছেলে সন্তান যখন হয়, ছেলে সন্তানকেও লেখাপড়া করাইতে হয়, মেয়ে সন্তানকেও লেখাপড়া করাইতে হয়, ছেলে সন্তানদেরকেও ভরণ পোষণ দিতে হয়, কিছু খরচা খরচি দিয়ে আছে না? আছে। আবার মেয়ে সন্তানের বেলায়ও আছে। আবার দেখা যায় যে এ বাস্তবতা হচ্ছে মেয়েরা অনেক সময়, আমাদের সমাজে মেয়েরাই অনেক সময় আজকে দেখা যায় ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, মেয়েরা প্রাইমারি স্কুলের টিচার হচ্ছে, মেয়েরা দেখা যায় সমাজে অনেক জায়গায় তারা দায়িত্ব পালন করছে, মেয়েরাই দেখা যায় আলেমা হচ্ছে, মেয়েরা ফকিহ হচ্ছে, মেয়েরাই দেখা যায় অনেক সময় দেখা যায় মুহতামিমা হচ্ছে, মেয়েরাই দেখা যায় অনেক জায়গায় দেখা যায় যে দ্বীনি পরিবেশগুলো তৈরি করছে। তাহলে মেয়েরাও অনেক বিষয়ে মেয়েরাও পারছে। কথা বলে ঠিক কি না? মেয়েরাও পারছে। তাহলে মেয়েরা অভিশাপ নয়, মেয়েরাও খরচ করে, ছেলেরাও খরচ করে, মেয়েরাও কিছু না কিছু দেয়। বলি আলহামদুলিল্লাহ। কিন্তু দেখা যায় অনেক সময় ছেলেদের পিছনে, চাকরির পিছনে অনেক টাকা ব্যয় করতে হয়, করতে হয় না? খরচ সব জায়গায় কি আছে, কম কিংবা বেশ। এরপর আরেকটা প্রচলিত ভ্রান্ত ধারণা আছে যে কন্যা মানে অশান্তি। কন্যা মানে কি বলেন? কন্যা মানে কি? অশান্তি। আছে না যে অনেকে মনে করে মেয়ে হলে বড় বিপদ, বাইরে যেতে দেওয়া যাবে না, মানুষ কি বলবে ইত্যাদি, আছে না নাই? আছে। কিন্তু দেখা যায় সঠিক শিক্ষা, সঠিক পরিবেশে মেয়ে সন্তান অনেক সময় বরকতের কারণ হয়। সুবহানাল্লাহ বলেন। মেয়েরাই মায়ের ভূমিকা নিয়ে পারিবারিক এই সিচুয়েশনকে, পরিবেশকে দ্বীনি পরিবেশ হিসেবে তারা তৈরি করতে পারে, যেটা পুরুষের ক্ষেত্রে সম্ভব হয়ে পড়ে না। যেটা নারী পারে, মেয়েরাই পারে। বলি আলহামদুলিল্লাহ। আরেকটি ভ্রান্ত ধারণা আছে যে ছেলে না হলে বংশ নষ্ট।
ছেলে না হলে কি? ছেলে হচ্ছে বংশের প্রদীপ। হ্যাঁ, আছে না নাই? আছে। ছেলে না হলে বংশ নষ্ট। বংশ রাখা, বংশকে ধারাবাহিকতায় রাখা, এটা কার হাতে? কথা বলেন, এটা কার হাতে? আল্লাহর হাতে। বাস্তবতা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি কোনো ছেলে সন্তান জীবিত ছিল? কথা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি কোনো ছেলে সন্তান জীবিত ছিল? একটা ছেলেও জীবিত ছিল না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমার দ্বারাই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরাক্রমা, তার বংশকে আল্লাহ পাক টিকিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে বাস্তবতায় কি হয়? ভিন্নতা হয়। আরেকটা আছে, মেয়েরা দুর্বল, কিছু পারে না, আছে না? মেয়েরা দুর্বল, কিছু পারে না। তাহলে এই যে এই কথাটা আসলে হচ্ছে, দেখেন, ইসলামী পরিবেশে এবং এই যে সাহাবে কেরামদের মধ্যে যে নারী, মহিলা যে সাহাবীরা ছিল, মহিলা যে যারা ছিল, যেমন আল্লাহ রসুলের পরিবারের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখা যায় সেই পরিবারও হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনিও ছিলেন একজন যুগ শ্রেষ্ঠ মহিলা আলেমা ছিলেন। তিনি এমন একজন ফকিহ ছিলেন। সাহাবে কেরামরা, পুরুষ সাহাবীরা অনেক সময় অনেক কিছু জানতেন না, অনেক মাসলা, অনেক বিষয় তারা না জানলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে এটা জেনে নিতেন। সুবহানাল্লাহ। তাহলে মহিলাদের ভিতরে আলেমা, ফকিহ, হাফেজা, আপনার জ্ঞানী, গুণের অধিকারী আছে না নাই? তারপরে দেখান, সেই সময় যদি তাকায়, রাসূলের পরিবারের দিকে যদি তাকায়, তাহলে দেখেন রাসূলের আরেকজন বিবি স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, তিনি ছিলেন এমন একজন ব্যবসায়ী ছিলেন, সেই সময়কার সবচেয়ে বিগ বিজনেস উম্যান একমাত্র তিনি ছিলেন রাসূলের সেই স্ত্রী, সেই বিবি, খোয়ালিদের কন্যা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। বলি আলহামদুলিল্লাহ। তিনি সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন, ব্যবসা পরিচালনা করেছেন এবং সমস্ত মক্কার সেই সময়কার ধনকুবের যারা ছিল, বড় বড় বিগ বিজনেসম্যান যারা ছিল, সে সমস্ত বিজনেসম্যানদের বড় বিগ বিজনেস উম্যান ছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। সুবহানাল্লাহ বিহামদি। তিনি ব্যবসা পরিচালনা করেছেন। নারীরা পারে নাকি পারে? নারীরা পারে না পারে? বলেন, নারীরা পারে না পারে? পারে। এরপরে দেখেন, যুদ্ধের ময়দানে নারীদের অংশগ্রহণ ছিল। সেই সময় দেখা গেছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক অবস্থায়, সিচুয়েশনে, পরিবেশে পড়ে গিয়েছিলেন, তখন আল্লাহ রসুলকে যুদ্ধের ময়দানে সেফটি দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন, সেভ করেছিলেন একজন নারী সাহাবী, যার নাম হচ্ছে হযরত নুসাইবা রাদিয়াল্লাহু আনহা। সুবহানাল্লাহ। সেই সময় একজন নারী সাহাবী হযরত নুসাইবা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই যুদ্ধের ময়দানে রক্ষা করেছিলেন। সুবহানাল্লাহ।
তাই নারীরা সব ক্ষেত্রেই পারে নাকি পারে না? যুদ্ধক্ষেত্রেও পারে কি পারে না? এজন্য অনেকের ভ্রান্ত ধারণা আছে যে ইসলাম, ইসলামিক দল, ইসলামিক রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে সমাজে নারীদেরকে মূল্যায়ন করা হবে না, নারীদেরকে অবজ্ঞা করা হবে, নারীদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। আসলে বিষয়টা তা নয়। আসলে নারীদের অধিকার দেওয়া হবে। নারী তার পর্দা পুশিদার ভিতরে থেকেই যার যার আঙ্গিকে তার দক্ষতা, তার যোগ্যতা, তার গুণাগুণ, তার যে খেদমত করার কথা, তার যে দেওয়ার কথা রাষ্ট্রকে, জাতিকে, সেটা সে দিয়েই যাবে। ইসলাম এক্ষেত্রে তার অধিকারে কোনো রকম ব্যাঘাত সৃষ্টি করবে? সুতরাং এগুলো ভ্রান্ত ধারণা। বলেন, এগুলো কি ধারণা? ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন, বলি আমিন।